এই নাস্তাটা একবার বানিয়ে খাওয়ার পর নাস্তাটার ফ্যান হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে খুবই ইজি এবং ঝটপট করা যায় এরকম একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আর খাওয়ার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। তো যেমন বানানো সহজ তেমনই খাওয়াই পারফেক্ট। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো এখানে লবণ, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। অবশ্যই চালের গুঁড়িটা নিতে হবে, চালের গুঁড়া শুকনো হোক বা ভিজা। আর একটা ডিম নিয়েছি। এবার আমি কুচানো যেই মশলাগুলো এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে একটু নরম করে নিব। তো আমার ডলে নরম করা হয়ে গেছে। এবার ডিমটার উপরে ঢেলে আমি ডিমটা সহ খুব ভালোভাবে সব কিছু একত্রে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আমার যতটুকু চালের গুঁড়া লাগবে ঠিক ততটুকুই দিব। মানে পাতলা একটা বেটার তৈরি করতে হবে, একদম পাতলাও না, একটু ঘন টাইপের, আবার একেবারে ঘনও না। আচ্ছা, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, এটা মুখে আসলে বলে বোঝানো সম্ভব না। এই যে ঠিক এরকম হবে। তো এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আমি আমার পরিমাণ মতো করে একটা একটা করে ভেজে নিব। তো আমি এই চামচটা নিয়েছি, এটার এক চামচ করে দিব। এই নাস্তাটা এতটাই মজা, আসলে আপনারা বাসায় ট্রাই না করলে বোঝাতে পারবো না বা আপনারাও বুঝতে পারবেন না। রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
তো কথা বলতে বলতে আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। ঠিক এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি আরও একটা ভেজে নিচ্ছি। তো আমার আরও একটা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি আমার যতটা হবে ততটাই আমি বানিয়ে তারপর ফিরে আসছি। তো আমার সবগুলো নাস্তা বানানো শেষ। কালারটা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে, মানে ভাজাটা পুড়ে যায়নি, আবার অল্প ভাজা হয়নি। এবার আমি খেয়ে নিচ্ছিলাম, আর এতটাই ঘ্রাণ বের হচ্ছিল ডিমের বলার বাহিরে। তো আমার খাওয়া দাওয়া চলতে থাকুক, আর এর মাঝে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।